Welcome to Sujata Enterprise. এই মুহূর্তে আমি মেশিনের ভান্ডারে ঢুকে রয়েছি। দেখুন, এগুলো হচ্ছে Vaibreting চালনা। এদিকে Vaibreting চালনা রাখা রয়েছে, এদিকে তিনখানা Vaibreting চালনা রাখা রয়েছে, আবার এদিকে Vaibreting চালনা রাখা রয়েছে। এবারে আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে এত Vaibreting চালনা আমরা রেডি করে রেখেছি কেন? তো রেডি করে রেখেছি কারণ একটাই, আমাদের কারখানাতে এখন এই মুহূর্তে প্রচুর রিং রোস্টারের অর্ডার এসছে, সেগুলো আমরা দেখাবো, যেগুলো আমাদের জোর কদমে কিন্তু কাজ চলছে। এছাড়াও তার আগে দেখিয়ে নেবো, এছাড়াও বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের মুড়ি ভাজা মেশিন কিন্তু আমাদের কারখানাতে অ্যাভেলেবেল রয়েছে। কেউ যদি ডাইরেক্ট এসে কিনতে চান পেয়ে যাবেন, তাছাড়া কেউ যদি অর্ডার মাফিক মেশিন নিতে চান সেটাও পাবেন। তো দেখুন, এবারে Vaibreting চালনা এত কেন রেডি করা হয়েছে সেটাই দেখাবো। দেখুন, প্রচুর রিং রোস্টারের অর্ডার রয়েছে, আর এই প্রত্যেকটা রিং রোস্টারে একটা করে Vaibreting চালনা থাকবে, মানে যেটাকে মুড়িটাকে চালনা, Vaibreting চালনা, এটা Vaibreting চালনাটার মধ্যে কি হচ্ছে, মুড়িটার যেটার মধ্যে বালি থাকে বা ছোট মুড়ি থাকে সেটাকে ফ্রেশ করে নিকালার জন্যে কিন্তু এই Vaibreting চালনা কিন্তু লাগানো হয় এবং সলিড মুড়ি কিন্তু সেটার মধ্যে আমরা পেয়ে থাকি, আর ছোট মুড়িটা এক সাইডে বেরিয়ে যায়। দেখুন, প্রচুর প্রত্যেকটা মেশিনের এক একটা মেশিনের কিন্তু এক একটা করে Vaibreting চালনা। দেখুন, প্রত্যেকটা কিন্তু রিং রোস্টারের এই মুহূর্তে প্রচুর অর্ডার রয়েছে। এইদিকে তিনখানা, আরেকটা সামনে রয়েছে, আবার এইদিকে দুটো এটা হচ্ছে। দেখুন, আরেকটা জিনিস দেখাবো, আমাদের যে রিং রোস্টারগুলো রেডি হচ্ছে, রিং রোস্টারে কীরকম মুড়ি হচ্ছে কিন্তু সেটা আমরা আগে টেস্টিং করে দেখে নিই। হ্যাঁ, যেমন এটা টেস্টিং করা হয়েছিল, এই যে রিং রোস্টার, এরপর এটাকে খুলে দেওয়া হবে। আমাদের এরকম একটা স্যাম্পল আমরা রেডি করে রেখেছি ডেমোগ্রাফি, যেখানে আমরা রিং রোস্টারে মানে দেখে নিই যে কোয়ালিটি কীরকম হচ্ছে, মুড়ির কোয়ালিটি, তারপরে কিন্তু আমরা কাস্টমারদের দিয়ে থাকি। এছাড়াও আমাদের আপনারা যখন মেশিন নেন, আমাদের মিস্ত্রি গিয়ে আপনাদের বাড়িতে মেশিন বসায়, মুড়ি ভাজে, শেখায়, দেখায়, তারপরে আসে, আপনারা স্যাটিসফাই হন। আবার একটা নতুন ধরনের রিং রোস্টার রেডি হচ্ছে। দেখুন, ভিতরে কত মোটা মোটা পাত দিয়ে বানানো হচ্ছে এবং এটার উপরে কিন্তু আবার রিং বসানো হবে, এরকম রিং করা হবে। এটা হচ্ছে নেকেট, কতটা পাত একটা আঙ্গুলের থেকেও বেশি মোটা কিন্তু এই রিং রোস্টারটা গরম রয়েছে। তো যাই হোক, তো আপনারা এই ধরনের মেশিন নিতে হলে এবং জানতে হলে অতি অবশ্যই আপনারা নিজের সামনে চোখের সামনে এসে দেখুন যে কতটা মোটা চাদরার বা মোটা পাতের আমরা কিন্তু মুড়ি ভাজা মেশিন দিচ্ছি। আরেকটা এদিকে রেডি হবে, তার এটা নেকেটটা রেডি রয়েছে, কারণ এই মুহূর্তে প্রচুর রিং রোস্টার অর্ডার রয়েছে এবং যেটা সামনে ড্রামটা সেটা কিন্তু রেডি হচ্ছে এখানে। চারিদিক গোল গোলাকৃতি অবস্থায় যেমন রয়েছে, দেখতেই পাচ্ছেন এরকম টাইপের কিন্তু এটা বানাচ্ছে। এই দুটো মেশিনও কিন্তু বসবে। তো আপনারা যারা এই ধরনের মুড়ি ভাজা মেশিন নিতে চাইছেন এবং আরও জানতে হলে অতি সত্বর কিন্তু আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন এবং আমাদের কারখানায় চলে আসুন, সরাসরি এসে দেখে যান। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।